আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা রায়হানের বোনের বিয়েতে যাচ্ছি। তো আমি হুট করে এই এই ডিসিশন হয়তো হয়েছে, আর আমিও যাচ্ছি তার বাড়িতে। মানে অনেক ব্যস্ততার ভিতরে কখন কি কিনবো বা কি নিয়ে যাব মানে সিদ্ধান্ত নিতে পারি নাই। তো এখন গাউসিয়া আসার পর সিদ্ধান্ত নিলাম যে কিছু তো দেওয়া দরকার। রায়হানের বোনের বিয়ে, একমাত্র আমার খুব ক্লোজ ফ্রেন্ডের বোনের বিয়ে, ওর বোন মানে আমারই বোন। তো আজকে কি কি গিফট দিচ্ছি এটা একটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখায়, আপনারা দিতে পারেন এরকম। তো গিফট তো আরো কিছু আছে ইনশাল্লাহ, তবে মোটামুটি এই ছোট্ট একটা গিফট আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আহ আমরা প্রথমে যে জিনিসটা দেখাচ্ছে এটা এখানে দেখানো যাবে না, ওই যে আমার পিছনে যে সেটগুলো আছে, প্লেট, কাপ, পিরিচ, এরপর হচ্ছে ছোট ছোট বাটি, এটার বত্রিশ পিসের একটা সেট আমি নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে এখানে আপনার আইসক্রিম সেট, এটা হচ্ছে আইসক্রিম সেট বা ফালুদা, এই ফালুদা কিন্তু খাওয়া যাবে, এটা ফালুদা খেতে খুব ভালো। এরপর এই সেটটা নিয়েছি। এই সেটটা কেন নিয়েছি আমি বলি, ছোটবেলায় একবার বালিশ খেলাতে আমি এই সেটটা পুরস্কার পেয়েছিলাম, তো তখন থেকে এই সেটটা আমার খুব ভালো লাগে, আমার বাসায় মনে হয় এখনো আছে আমার বাড়িতে। তো এই জন্য আমার খুব পছন্দের একটা সেট এটা। এরপরে নিয়েছি একটা রাইস কুকার, যাতে করে তার বোন যখন তার বোনের বিয়ে হয়ে যাবে এটা নিয়ে যেন খুব আরাম করে খেতে পারে, ভাতটা রান্না করতে পারে তাড়াতাড়ি। এই যুগের মেয়েদের অনেক কষ্ট হয় তাদের রান্না বাড়া, আগে তো যেভাবে রান্না বাড়া করা হতো এখন দেখা গেছে অনেক ডিজিটাল হয়ে গেছে, এই জন্য একটা ডিজিটাল মেশিন দরকার বলতে গেলে এটা রাইস কুকার। আর একটা হচ্ছে জগ আর গ্লাস, আমার কাছে খুব পছন্দ হয়েছে এটা। আর আমরা আরো নিয়েছি আরো কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে হয়তো সবগুলো দেখাতে পারিনি, তো এই বিষয়গুলো দেখালাম, একটা স্মৃতি হিসাবে রেখে গেলাম যে বন্ধু বোনের জন্য এই জিনিসগুলো দিচ্ছি, আহ এটা মনে থাকবে, আগামীতে ভিডিওটা সামনে আসলে মনে পড়বে। আর এই জায়গাটা হচ্ছে, যদি নারায়ণগঞ্জের কেউ থাকে তাহলে আসতে পারেন, এটা হচ্ছে বসুন্ধরা কুকারিজ, গাউসিয়া মার্কেট জেনারেল হাসপাতালের নিচতলা। এটা হচ্ছে একবারে গোডাউনে যখন ঢুকে যাবেন এই দোকানটা আপনারা পাবেন। এখানে ভাইরা খুবই ভালো ব্যবহার, খুবই ভালো লেগেছে আমার কাছে, এখানে আপনারা এসে নিতে পারেন অনেক কিছুই। তো আপনার কাছে দোয়া চাই। আর বিশেষ করে রায়হানের বোনের বিয়েতে যাচ্ছি, তো রায়হানের বোনের বিয়ের জন্য রায়হানের বোনের জন্য দোয়া চাই, রায়হানের বোনের দাম্পত্য জীবন যেন সুখময় হয়, তাদের পারিবারিক জীবন যেন শান্তির হয়, আল্লাহ যেন তাদেরকে অনেক অনেক বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।